Hello everyone, welcome back to my channel. আজকে আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি।
তো আমি রেডি হয়ে গেছি, এখন বাজে 10:30। তো যাবো একটু কলেজে, দরকার আছে, এক্সাম আছে, তার ফর্ম ফিল আপ করতে হবে, ওই জন্য ডাকা হয়েছে সবাইকে। তো এত বৃষ্টি পড়ছে বাইরে যে এই ট্রেনটা বোধহয় আর পাওয়া যাবে না, পরের ট্রেনটা যেতে হবে। আমাদের আজকে একটা বিয়ে বাড়ি আছে, একটা দিদির বিয়ে, বিকেলে যাব, তো হয়তো সেটাও যাওয়া হবে না। দেখা যাক কি হয়, বৃষ্টি যদি কমে তাহলে যেতে পারবো। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এখন বৃষ্টি অনেকটাই কমে গেছে। তো আগের ট্রেনটা তো আর ধরা হলো না, পেলাম না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল সেই টাইমটা। আর এখন যাওয়া যাক, এখন 12টা বাজতে গেল, দেখা যাক কখন কাজ শেষ হয় আর বাড়ি আসি। আবার বিকেলে যাওয়ার ইচ্ছা আছে বিয়ে বাড়িতে, যদি টাইম পাই তো তাহলে যাব। চলো এখন কলেজ যাওয়া যাক।
তো ফাইনালি কলেজ চলে এলাম। আমরা তো ভাবলাম যে আজ হয়তো কলেজ যেতেই পারবো না, কারণ এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল। কিন্তু তার মধ্যে আবার কলেজে ছিল না কারেন্ট, জেনারেটরও খারাপ হয়ে গেছিলো, আর আমাদের কাজ শেষ হতে হতে প্রায় 3টে বেজে গেছিলো। তো আমরা কলেজে বসে থাকতে থাকতে প্রচণ্ড বোর হয়ে যাচ্ছিলাম, আর তার সাথে সাথে আমাদের পেয়ে গিয়েছিল খিদে। তাই আমি আর রিমা একটু বাইরে বেরিয়েছিলাম খাবার আনার জন্য। তো সেখানে গিয়ে দেখলাম দোকান বন্ধ। কলেজটা যেহেতু একটা পাড়ার মধ্যে, তাই সেখানে বেশি দোকান ছিল না। কলেজের কাছে একটাই দোকান ছিল, কিন্তু সেটাও বন্ধ হওয়াতে আমাদের ফিরে আসতে হলো। তো কলেজ ফেরার পথে দেখলাম বৃষ্টিটা বেশ জোরে আসলো। তো ভাগ্যিস রিমা ছাতাটা এনেছে, নয়তো এই টাইমে আমাদের ভিজতে হতো। আর এখানে রিমা ওর কয়েকটা ফটো আর ভিডিও ক্লিপ করার কথা বলছিল। দেন ওর কয়েকটা ফটোস আর ভিডিও ক্লিপ নিয়ে আমরা যাচ্ছি ক্লাসের দিকে। তো ফাইনালি আমাদের কাজটা শেষ হলো, আর আমাদের কাজ শেষ হতে হতে বিকেল হয়ে গেছে। আর আমি আগেই বলেছি যে আমার আজকে একটা বিয়ে বাড়ি আছে, কিন্তু সেটাতে আর যাওয়া হলো না। আমি চাইলেই যেতে পারতাম, বাট তখন আর মন চাইছে না যে যাই। বাড়ি যাওয়ার পথে স্কুলটা দেখতে পেলাম, আর এই স্কুলে আমাদের ইন্টার্নশিপের জন্য পাঠানো হয়েছিল। স্কুলটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা তো এখানে দুবার এসেছি ইন্টার্নশিপের জন্য, বেশ ভালোই লেগেছে। স্কুলের বাচ্চাগুলো বেশ ভালো। দেখতে দেখতে আমি বাড়িও চলে এসেছি, আর বাড়ি এসে দেখি সবাই রেডি হয়ে গেছে, মা, কাকিমা, ভাই, ঠাম্মারা। তো মা আমাকে যাওয়ার জন্য বলছিল, তো এত বিকেলে বাড়ি এসে আমার আর ভালো লাগছিল না। আর বাড়ি এসে আমি ড্রেস না ছেড়েই ওদের একটু এগিয়ে দেবো বলে ওদের পিছনে চলে এলাম।
তো আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।